দেখো, এই পৃথিবীতে অনেক রকমের মানুষ আছে, ঠিক আছে? কেউ ক্রিমিনাল মাইন্ডেড, কেউ খুব ভালো মানুষ, কিন্তু ভালো খারাপ যাই হোক না কেন, কারোরই কিন্তু যে মৃত্যু সেটা কিন্তু আমাদের কাছে কাম্য নয়। একটা অসুস্থ মানুষ হোক, সুস্থ মানুষ হোক, মৃত্যুটা বড় খারাপ জিনিস, কিন্তু সেই মৃত্যু দিয়েও কিন্তু কেউ হুমকি দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, গুদীপ্ত সরকার, গুদীপ্ত সরকারের স্বীকারোক্তি আমার হাতে। তো তোমাদেরকে সবটা শেয়ার করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। মানুষ যখন খুব মানে কি বলবো শেষ পর্যায়ে পৌঁছে যায় না, যখন তার কাছে আর নাটক করার বা মিথ্যে কথা বলবার কোনো কোনো রকম পরিস্থিতি আর থাকে না, সব দিক থেকে তাকে অক্টোপাসের মতো ঘিরে ফেলা হয়, তখন মানুষ একটাই ভাবে যে আমি নিজেকে শেষ করে দেবো। কিন্তু এখানে সেটা কিন্তু নয়। এখানে কি এটাই প্রমাণ করছে তার স্বীকারোক্তির দ্বারা, মানে সে যে স্বীকার করেছে সেই স্বীকারোক্তির দ্বারা কি এটাই প্রমাণ করছে যে আমি এতদিন খেলোয়াড় ছিলাম, মিডল ম্যান ছিলাম, কার মিডিল ম্যান না এই গামলা আর সন্দীপের মিডিল ম্যান ছিলাম, এইখানে ওদের জন্য করতে এসে আমি বিপাকে পড়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, সবটা স্বীকারোক্তি যেটা রয়েছে আমি তোমাদেরকে পড়ে শোনাবো এবং প্রতিটা পয়েন্ট কিভাবে কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে বলবো। একটু ভিডিওটা স্কিপ করে দেখো না, ভিডিওটা স্কিপ করে দেখলে অনেক কিছু মিস করে যাবে। প্রথমেই বলছে, হ্যালো এভরিওয়ান, আমি গুদীপ্ত সরকার। পৃথিবীর সবচেয়ে নোংরা মানুষটা হচ্ছে আমি, এটাই হিসেবে আমাকে চেনো তো তোমরা? হ্যাঁ, এটাই আমি। পৃথিবীর সবচেয়ে নোংরা মানুষ হচ্ছে, নিজেকে বলে স্বীকার করছে যে পৃথিবীর সবচেয়ে নোংরা মানুষ হচ্ছে আমি। আচ্ছা, এই নোংরা মানুষ ওকে কে চিনতো বলো তো? ও তো নোংরামি করেই পরিচিতি পেয়েছে, তাই না? এই যে গুদীপ্ত সরকারকে কি আমরা চিনতাম? না, চিনতাম না। কিন্তু নোংরামি করেছে, পরের বউ চুরি করে এনে একটা বাচ্চাকে তার মায়ের থেকে কোল ছাড়া করে সে নোংরা, মানে তার চাইতে আরও বেশি কিছু নোংরামি যেগুলো আমরা সবাই জানি, আজকে আর বলছি না, সেই নোংরামিগুলো করে ও নিজেকে পৃথিবীর সবচেয়ে নোংরা মানুষ আখ্যা দিয়েছে। হুম, আমরাও সেটা ভাবি যে একটা মানুষ কি করে এত কিছু করতে পারে, এত কিছু কি করে করতে পারে। হয়তো আরও পৃথিবীতে নোংরা মানুষ আছে, কিন্তু সে যখন নিজেই স্বীকার করে নিল যে সবচেয়ে নোংরা মানুষটা হচ্ছে আমি, এটা হিসেবেই আমাকে চেনেন তো? হ্যাঁ, এটাই আমি, একদম এটাই আমি। যাই হোক, আজকে যে ব্যাপারটা ওকে ভীষণভাবে হার্ট করেছে, এতদিন এত ব্যাপার ওকে কোনোভাবে হার্ট করেনি, ঠিক আছে? যেমন ধরো সুদীপ্তর সুদীপ্ত বলছি সন্দীপের সন্দীপের মায়ের সঙ্গে যখন সন্দীপকে এক বিছানায় শুয়ে দেওয়া হচ্ছিল, সন্দীপের সঙ্গে সন্দীপের মায়ের যখন অবৈধ সম্পর্ক, মানে মা ছেলের সম্পর্ককে যখন অবৈধ বলা হয়েছিল, তখন কিন্তু বেশ মজা নিয়েছিল। আজকে ওর বোনের সাথে ওকে ওর সম্পর্ক জড়িয়ে দেওয়া হয়েছে, সেটা ও নিতে পারছে না। ওর মায়ের পেটের বোনের সাথে ওর সম্পর্ক জড়িয়ে দেওয়া হয়েছে, সেটা ও কিছুতেই নিতে পারছে না, ওকে ভীষণভাবে হার্ট করেছে। আচ্ছা, যখন মা ছেলেকে একসাথে শুয়ে দেওয়া হয়েছিল তখন ব্যাপারটা খুব মজাদার লেগেছিল, তাই না? তার প্রেমিকা তার দালাল ভাড়া করে দিব্যি কথাগুলো রসিয়ে বসিয়ে বলেছিল, তখন তখন তো সে মানে একদম শুরুর সময়টা দারুণ এনজয় লেগেছিল না, শীতের সময় বেশ রসালো কথাগুলো দালালের মুখ থেকে বেরোচ্ছে, আর এদিকে নিজেরাও কাঁথার তলায় ক্রিয়াকর্ম করছি, তখন লজ্জা করেনি। আজকে বোনের সঙ্গে যখন সত্যি ঘটনাটা সামনে চলে এসেছে, আজকে লজ্জা করছে। তো এই সমাজে আমি এক আজকে আমি শেষ সময় একটা কাজ করতে চাই, যদিও এই কাজটা ভীষণ অফেন্সিভ, এই কাজটা সমাজকে খুব খারাপ বার্তা দেয়, তাই আমি এখানে বলছি না, তবে এটুকুই বলতে চাইছি আমি বর্তমানে পরিস্থিতির শিকার, আর কাজটা ভীষণ খারাপ। কি খারাপ কাজ সেটা আমি সোশ্যাল মিডিয়াতে বা সমাজে এই বার্তাটা আমি দিচ্ছি না, যারা বোঝার তারা বুঝে নেবেন। অ্যাকচুয়ালি কি কাজ তোমরাও বুঝে গেছো, মানে ও বলছে আমি শেষ সময় এসে এই কাজটার ডিসিশনটা নিয়েছি, ও বোঝাতে চাইছে আমাদেরকে। তো শেষ সময় এসে কেন হঠাৎ করে এত শেষ সময় চলে আসলো? শুধুমাত্র বোনের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া হয়েছে বলে ওর এতটা আঘাত লেগেছে যে নিজেকে শেষ করে দেবে। দেখো, ওই যে বললাম প্রথমেই, কোনো মানুষের মৃত্যু কিন্তু আমাদের কাছে কাম্য নয়, কোনো মানুষের না, সে যত খারাপ মানুষই হোক, ভালো মানুষই হোক, যেরকম প্রকৃতিরই মানুষ হোক, সে পৃথিবী থেকে চলে যাবে সেটা আমাদের কাছে কাম্য নয়। কিন্তু একটা কথা, কেউ যদি পৃথিবী থেকে চলে যেতে চায়, সে কি এভাবে জানান দিয়ে যায়, এভাবে এত কিছু জানিয়ে যায়? কি জানি, আমার এখানে কোয়েশ্চেন মার্ক রয়ে গেল। তো একটা দরজা দেওয়া বা টেবিল পড়ার এরকম একটা আওয়াজ কানে এসেছে, তো সেটা যাই হোক সেটা তোমাদেরকে বলবো, তোমরাও শুনবে, দেখাবো তোমাদেরকে। তো তার আগে বলি, বলছে পরিস্থিতি, আমি বর্তমানে আমার পরিস্থিতি ভীষণ খারাপ, বর্তমানে আমার পরিস্থিতি খুব খারাপ, জানি না আমার কি হবে, আমাকে থ্রেট দেওয়া হচ্ছে, যদিও আমি ভয় পাই না, আমাকে বাচ্চা ছেলে ভেবে একজন দাদা থ্রেট দিচ্ছে কি না ওর মা বাবা সমেত ওকে জেলে পুরে দেওয়া হবে। আচ্ছা, ও যে কাজটা করেছে, ও যে কাজগুলো করেছে সেগুলো তো মানে কি বলবো অনেক দিন আগেই ওর শাস্তি পাওয়া দরকার ছিল, কিন্তু এখন যখন সবাই নড়ে চড়ে বসেছে, তো সেই জন্য মানে সবাই বলতে পুলিশ, প্রশাসন, কোর্ট, আদালত, সমাজসেবক দাদা দিদিরা সবাই যখন নড়ে চড়ে বসেছে, ও ওর নিজের পিঠ বাঁচাতে চাইছে। এই যে কথাগুলো এসে সোশ্যাল মিডিয়াতে বলছে, প্রথমে বলল যে আজকে কিছু একটা বড় কিছু একটা হতে চলেছে, তার আগে বলল যে আজকে অনেক কিছু ক্লিয়ার করতে চাই একটা ভিডিওর মাধ্যমে, দ্বিতীয় কথা, তারপরে বললো অনেক কিছু, অনেক বড় কিছু একটা হতে চলেছে। কি হতে চলেছে না আজকে রাতে বিশেষ কিছু একটা ঘটবে। তো এই যে ঘটনাগুলো যে ঘটাবে, তো ঘটানোর জন্য কাদেরকে ডাকবে? যারা ওকে নিয়ে কন্ট্রোভার্সি করছে তারা তাদেরকে ডাকবে, না যাকে যাকে নিয়ে ও এতদিন জড়িত ছিল তাদেরকে তাকে ডাকবে? তাহলে তাকে সে কি ভালোবাসলো, তাকে ফাঁসাবে সেই ধান্দায় আছে তাহলে, নাকি এটা অন্য নাটক? সবটা ক্লিয়ার করবো, ক্লিয়ার করবো, ক্লিয়ার করবো, অন্য নাটক না অন্য কিছু, সবটা ক্লিয়ার করবো। লেখাটা পড়ে নিই। তো আমার তো সম্মান আছে, আমার জন্য বাবা মার সম্মান নষ্ট হচ্ছে। এখন এসে মনে হয়েছে আজকে আট ন মাস পর এখন এসে মনে হয়েছে ওর বাবা মার সম্মান নষ্ট হচ্ছে, এত কিছুর পর। এত এর আগে মনে হয়নি। বাবা মার যোগ্য সন্তান, যোগ্য পুত্র হলে অনেক আগেই মনে হতো বাবা মার সম্মান নষ্ট হচ্ছে। আর এই সব কাজ, পরের বউ ভাগিয়ে আনা, পরের বউয়ের সাথে সেক্সুয়াল চ্যাট, আরও অনেক অনেক কিছু, যখন কল রেকর্ডিংগুলো দালালের কাছে আরও অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে দিচ্ছিল যে হ্যাঁ আমি ওকে ভালোবাসি, ভালোবেসে যা হয়, ভালোবাসা মানুষের মধ্যে যা হয় তাই হয়েছে। যখন জিজ্ঞেস করা হয়েছে কোনো এইরকমের সম্পর্ক হয়েছে নাকি, হ্যাঁ ভালোবাসার মানুষের মধ্যে যা হয় তাই হয়েছে, তখন এই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে এসে বলতে লজ্জা করেনি? তখন বাবা মায়ের সম্মান চলে যায়নি? আজকে কিনা বোনের সাথে সম্পর্ক জড়িয়ে দিয়েছে বলে ওর বাবা মায়ের সম্মান নষ্ট হয়ে যাচ্ছে। আজকে কিনা কেউ ওকে থ্রেট দিচ্ছে বিভিন্নভাবে, আমিও যেটা শুনতে পেলাম ওর বাড়িতে চিঠি গেছে, চারিদিক থেকে ওকে অক্টোপাসের মতো ঘিরে ধরা হয়েছে, চিঠি গেছে, এদিকে কোর্ট থেকে তলবের ব্যাপার আছে, সেটাও আমরা শুনেছি। উনিশে এপ্রিল ডেট ছিল, আটই আগস্ট আবার ডেট আছে, সেই ডেটে ওকে হাজিরা দিতে হবে। এদিক থেকে সোশ্যাল ওয়ার্কাররা ওকে চেপে ধরেছে, মানে চারিদিক থেকে ওর এখন নাজেহাল অবস্থা। কিন্তু ও কি বললো যে আমি পরিস্থিতির শিকার। সত্যি কি পরিস্থিতি বাধ্য করেছিল ওকে ওর পরের বউ ভাগিয়ে আনতে? আমার এটা প্রশ্ন। কোন পরিস্থিতির চাপে পড়ে ও সন্দীপের বউকে ভাগিয়ে নিয়ে চলে এসেছিল? কোন পরিস্থিতি? তাহলে পুরো বন্দুকটা কার ঘাড়ে রাখছে? না গামলার ঘাড়ে, যে এবারে আমাকে গামলা আমার সাথে এমন কিছু একটা করেছিল যার ফলে ওকে আমি ভাগিয়ে আনতে বাধ্য হয়েছিলাম। বুঝতে পারছো? ভালোবাসা। তো যাই হোক, এবারে হচ্ছে বাবা মায়ের সম্মান এতদিনে বুঝতে পারলো ছেলে নষ্ট হচ্ছে। আমি অনেকের জন্য অনেক কিছু করেছি, অনেক মানুষের জন্য অনেক কিছু করেছি, যার জন্যই করেছি তার সেই উভয় পক্ষের কাছ থেকেই আমি এখন ক্রিমিনাল হয়ে গেছি। উভয় পক্ষ বলতে এখন কোন পক্ষকে বোঝানো হচ্ছে? একটা হচ্ছে সন্দীপের পক্ষ, একটা হচ্ছে সন্দীপের স্ত্রীর পক্ষ। তো উভয় পক্ষের জন্যই ও অনেক কিছু করেছে, এটা কি বোঝাতে চাইছে? উভয় পক্ষের কাছেই এখন আমি ক্রিমিনাল হয়ে গেছি। তাহলে আমরা এখানে কি ধরে নেব যে সন্দীপ আর গামলা এতদিন ধরে তাহলে ওদের ভিউজ কামানোর জন্য, যেটা অনেকে এখনও মনে করে যে ওরা দুজনে নাটক করে চলেছে, ওরা দুজনে নাটক করে চলেছে শুধুমাত্র বাড়িটা কমপ্লিট করবার জন্য। সুরসুর করে সব কিছু কমপ্লিট হয়ে গেলে কৃষাণুর মা বাবা একসাথেই কৃষাণুর সঙ্গে থাকবে, সেই জন্যই তার মা সবসময় বলে বাবাকেও পাবে মাকেও পাবে, তার জন্য তার মা অলরেডি জামা কিনতে শুরু করে দিয়েছে, একদম গোছ গাছ করে বাড়িতে আসবে। তো এই কথার দ্বারা কিন্তু এটাই বোঝানো চাইছে যে ও হচ্ছে দুই পক্ষের জন্যই অনেক কিছু করেছে, কিন্তু এখন ক্রিমিনাল হয়ে গেছে। জানি না, মানে এইখানটা একটা কোয়েশ্চেন মার্ক রয়ে গেল, ও কি বোঝাতে চাইছে? তাহলে এতদিন ধরে নাটকের যে নাটক চলছিল তাহলে মানে এইটাও প্রমাণ করতে চাইছে। ঠিক আছে, আসছি পুরো কথাতে। তো এখন হ্যাঁ, আমি হচ্ছি মিডল ম্যান। এর মানেটা কি? মিডল ম্যান কাকে বলে? দুই পক্ষের মাঝখানে যে থেকে দালালিগিরি করে তাকে বলে মিডল ম্যান। তাহলে এতদিন কি ও টাকার বিনিময়ে ও এই দুপক্ষের মাঝখানে থেকে নাটক করছিল, যেটা হচ্ছে সবটা নাটক? আমি হচ্ছি মিডল ম্যান, যেদিকে যাব সেদিকেই পাল্লা ভারী, আমি পরিস্থিতির শিকার। এই পরিস্থিতির শিকারটা ও বহুবার বলেছে, যেদিকে যাব সেদিকেই পাল্লা ভারী। তো বাচ্চা অনেককে বোঝানো হয়েছে বাচ্চা আমি কেড়ে নিতে চাই, তো সেটা মিথ্যে, বাচ্চা কেন আমি কেড়ে নেব? মানুষ সবসময় মিথ্যে কথা বলে, কিন্তু শেষ সময় এসে বলে না। আমি পরিস্থিতির শিকার। মানুষ সবসময় মিথ্যে কথা বলে, এটা কোন ধরনের কথা হলো? না, মানুষ সবসময় মিথ্যে কথা বলে না। মানুষ যখন কোনো বিপাকে পড়ে, যেখানটা মিথ্যে কথা না বললে নয়, সেখানটা মিথ্যে কথা বলে। ওই কথাটা আমার শুনে ভীষণ হাস্যকর লাগলো। তো মানুষ সবসময় মিথ্যে কথা বলে, তবে শেষ সময় বলে না। আসলে ওই মানুষটা যে যার স্বীকারোক্তি আমি পড়ছি, সেই মানুষটা হচ্ছে সবসময় মিথ্যে কথা বলে। শুধু নিজের ক্ষেত্রে বলে যে আমি সবসময় মিথ্যে কথা বলি, বলতে পারে যে আমি শেষ সময় এসে মিথ্যে কথা বলছি না। বাট কথাটা হচ্ছে ঘুরিয়ে বললো যে মানুষ সবসময় মিথ্যে কথা বলে, কিন্তু শেষ সময় বলে না। আচ্ছা, শেষ সময় মানে ও নিজে বোঝাতে চাইছে এখন ওর শেষ সময়, মানে এতদিন ও যা বলে এসেছে সব মিথ্যে বলে এসেছে, এখন ওর শেষ সময়, শেষ সময় এসে ও একটা স্বীকারোক্তি দিচ্ছে যে ও পরিস্থিতির শিকার, ও মিডলম্যান হিসেবে দুইজনের জন্যই, অনেকজনের জন্যই অনেক কাজ করেছে, অনেকজনের জন্যই অনেক কাজ করেছে, মাঝখান থেকে ও খারাপ হয়ে গেছে, ও মিডলম্যান হিসেবে কাজ করেছে, খারাপ হয়ে গেছে, কারণ ও পরিস্থিতির শিকার। তবে অনেক কিছু ও এখানে অস্ফুট রেখেছে, মানে বলতে চায়নি ওর কথার মাঝখানে, বলেছে শুধু আপনারা বিচার বিবেচনা করে দেখবেন। তবে যখন কথাগুলো বলছিল আমার মনে হচ্ছিল ও একটু ড্রাঙ্ক অবস্থায় আছে, যেটা মনে হচ্ছিল, যেটা ওর সবসময় সঙ্গী আর কি। তো অনেক সময় মানে কথাগুলো জড়িয়ে যাচ্ছিল। যাই হোক, একটা ছেলেকে আপনারা পার্সোনাল অ্যাটাক করলেন, বলছে আমি তো ওয়াইটিতে নেই, আমি ওয়াইটিতে কোনোভাবেই নেই, আমাকে দেখতে পান ওয়াইটিতে, আমি কোনোভাবেই ওয়াইটিতে জড়িত নেই, কিন্তু আপনারা একটা ছেলেকে পার্সোনাল অ্যাটাক করলেন। আপনারা বলতে এখন কাকে বলা হচ্ছে না, বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে, কেউ দিদির সমান, কেউ বা মায়ের বয়সী আছেন, কেউ বা মানে কি বলবো, দিন শেষে আপনারাও মানুষ, আমিও মানুষ, কিন্তু আপনারা আপনাদের রেভিনিউ কামানোর জন্য, আপনাদের ভিউজের জন্য আমার নামে যা নয় তাই দিদি মা সবাইকে সম্বোধন করে বলেছে যে যা নয় তাই আমার নামে বলে গেছেন, আমাকে পার্সোনাল অ্যাটাক করেছেন, আমি এটা নিতে পারছি না। আজকে হঠাৎ ন মাস পরে এসে কি হলো যে নিতে পারছে না? ওকে নিয়ে তো পার্সোনাল অ্যাটাক যদি এটাকে বলে, এটাকে পার্সোনাল অ্যাটাক বলে না, যেটা সত্যি সেটাকে সামনে তুলে আনা হচ্ছে, তো সমস্ত প্রমাণ সমেত। তো যে এটাকে এটা আট ন মাস আগে কেন মনে হয়নি, আজ এসে কেন মনে হচ্ছে যে ওকে পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে? তার কারণ হচ্ছে এখন ও সত্যিই পরিস্থিতির চাপে পড়ে গেছে, ভীষণ চাপের মধ্যে ও আছে। কারণ কারণ হচ্ছে ওর যে কেস, বিভিন্নভাবে কেস সাজালো, সন্দীপ এমনভাবে চাপাচাপির মধ্যে ফেলেছে, এত মানুষের মানে কি বলবো, মানে কৃষাণুকে নিয়ে এত মানুষের ফাইট, এদিকে ওর মাও ওকে ছাড়বে না, মানে এই নিয়ে হচ্ছে ভীষণ টালমাটাল অবস্থা। এই জন্য ওর এখন মনে হচ্ছে ও ভীষণ খারাপ অবস্থায় আছে, ওকে পার্সোনাল অ্যাটাক করা হয়েছে। যখন পার্সোনাল অ্যাটাক ওদের ভাড়া করা দালাল, ওর প্রেমিকার ভাড়া মানে ভাড়া করা দালাল যখন সন্দীপকে, সন্দীপের এই যে এই পরকীয়ার কেসটা সাজানো হয়েছে টাকার মাধ্যমে, ছাব্বিশ হাজার টাকার মাধ্যমে ওর ইমেজকে নষ্ট করে দেওয়া হয়েছে। ছাব্বিশ, আমরা জানি ছাব্বিশ হাজার টাকা সেই মহিলাকে দেওয়া হয়েছে। কে দিয়েছে তোমরা বুঝতেই পারছো, কার এত টাকা আছে, কারই বা এত স্বার্থ আছে। তো সেই কারণে সেখানে ওকে ওর সম্মান, মান সম্মান নষ্ট হয়নি সন্দীপের? একটু হলেও তো নষ্ট হয়েছে। ওয়ান পার্সেন্ট মানুষের মধ্যে হলেও তো একটা খারাপ ভাব এসেছে যে ছেলেটা তাহলে হয় সত্যিই এরকম। ওর মান সম্মান নিয়ে বরং বেশি খেলা হয়েছে, বেশি খেলা হয়েছে। মায়ের সাথে সম্পর্ক জড়িয়ে দিয়েছে, যেখানে আত্মীয় বাড়ি বেড়াতে গেছে সেখানে কারোর সাথে সম্পর্ক জড়িয়ে দিয়েছে, মানে খুঁটে খুঁটে যেখানে ভিডিওতে কিছু নেই তারপরেও ওর ভিডিও জুড়ে জুড়ে নোংরা কথা বলা হয়েছে। তাহলে ওই ছেলেটার মান সম্মান নিয়ে কিছু করা হয়নি? ভাড়া করা দালাল দিয়ে, ভাড়া করা প্রেমিকা দিয়ে বিভিন্নভাবে তাকে ট্র্যাপে ফেলা হয়েছে, কিন্তু সে মুচড়ে যায়নি, লড়তে জানে। ব্যাপারটা হচ্ছে এই যে এই গুদীপ্ত সরকারের সঙ্গে যদি এত কিছু হয়ে থাকে তাহলে সে নিজেকে প্রমাণ করবে যে আমি এটা নই। এই যে বোনের সাথে সম্পর্ক, আমার বোনের সাথে কোনো সম্পর্ক নেই, আমি প্রমাণ করে দেখাবো। এই যে ও বলছে আমি পরিস্থিতির শিকার, কেন পরিস্থিতির শিকার হবে, কিসের জন্য পরিস্থিতির শিকার হবে? তো এই যে এত ডায়লগ দিচ্ছে বসে বসে, সেগুলো তো মোকাবিলা করবে সামনে এসে। ভীতুর মতো, কাপুরুষের মতো পালিয়ে যাওয়া, দরজা বন্ধ করে মুখ লুকিয়ে থাকা, এটা তো ভীতু কাপুরুষের দল। আর আমরা তো জানি ও কত বড় কাপুরুষ। কাপুরুষ না হলে কি আর অন্যের বউকে ভাগিয়ে আনে, বীর পুরুষের মতো বিয়ে করে নিয়ে আসবে? তা না, ওই ভাগিয়ে এনে ক্যামেরার পিছনে থেকে লুকোচুরি করে রয়েছে আজকে ন মাস ধরে। ক্যামেরার সামনে আসার ক্ষমতা হয়নি, আজও তাই ক্যামেরার সামনে আসার ক্ষমতা হয়নি। তো দিনের শেষে আমি, আপনিও মানুষ, আমরা আমিও মানুষ, তো এই ধরনের পার্সোনাল অ্যাটাক না করলেই পারতেন। সব থেকে বড় জিনিস কি জানেন তো, এবার বড় জিনিসটা তোমাদেরকে বলি। সব থেকে বড় জিনিস কি জানেন তো, যার ভরসাতে আমি এত কিছু করলাম সেও তার স্বার্থপরতা দেখিয়ে দিয়েছে। অর্থাৎ যার ভরসাতে, কার ভরসাতে না আমরা সবাই জানি, ওর ভরসাতেই ওর এতদিন চলছিল, এখনও চলছে, ভবিষ্যতেও চলবে। এই যে ও বলেছে যে আমি এত কিছু করলাম যার ভরসাতে, সেও তার স্বার্থপরতা দেখিয়ে দিয়েছে। তোমাদের মনে হচ্ছে যে এই যে প্রতিদিন গামলার ব্লগ পাচ্ছি মানেই গামলা আর গুদীপ্তর সঙ্গে সম্পর্ক নেই? আমার কিন্তু ওয়ান পার্সেন্টও মনে হচ্ছে না, কারণ সবটাই হচ্ছে আইওয়াস। কারণ ও বোঝাতে চাইছে এখানে যে আমার ও আমাকে ছেড়ে চলে গেছে, ওর জন্য আমি এত কিছু করলাম, ওর ভরসাতে আমি এত কিছু করলাম, ও আমাকে স্বার্থপরতা দেখিয়ে দিয়েছে, মানে ও আমাকে ছেড়ে চলে গেছে, এখন শুধু ছেলে চায়, সেটা বোঝাতে চাইছে।
আরও একটা কথা লিখেছে যে তাকে বোঝানো হয়েছে তার বাচ্চা কেড়ে নিয়েছে, তো কেড়ে নিতে চাইছি আমি, বাচ্চা কেড়ে নিতে চাইছি আমি। তো এবারে বলি, ও তো একটা সময় বলেছিল, একদম শুরুর দিকে বলেছিল যে ও যদি বাচ্চা নিয়ে আসতে চায় তাহলে আমি ওকে নিয়ে বাচ্চা নিয়ে ঘর করতেও রাজি আছি, আলাদা বাড়ি ভাড়া করে, কারণ আমার বাবা মা মেনে নেবে না, মানে ফোকলার বাবা মা মেনে নেবে না, আমি তাই বাড়ি ভাড়া করেও ওকে নিয়ে থাকতে রাজি আছি ওর বাচ্চাকে নিয়ে। আজকে কেন মনে হচ্ছে যে বাচ্চা যখন মা চাইছে, সত্যি মিথ্যা জানি না চাইছে কিনা, তখন ওর নিজেকে মনে হচ্ছে যে আমাকে স্বার্থপরতা দেখিয়ে দিল, যার ভরসায় ছিলাম, ওটা আমার ফিলিংস ছিল, ওটা আমার ইমোশন ছিল বলছে, মানে গামলা ওর ইমোশন, ফিলিংস, ভালোবাসা, কিন্তু সেও স্বার্থপরতা দেখিয়ে মুখ ঘুরিয়ে নিয়েছে। তোমাদের মনে হচ্ছে যে এই যে লেখাগুলো পড়লাম একটাও সত্যি? এক নম্বর হচ্ছে যে নিজেকে শেষ করবে সে কখনো বলে শেষ করবে না। ও সমাজকে বলছে এটা খুব খারাপ কাজ, ক্রিমিনাল অফেন্স, আমি এটা করব, আজকে রাতে বড় কিছু ঘটতে চলেছে, কিন্তু আমি সমাজ এইটা মুখে বলতে চাইছি না, আমরা বোঝার বুঝে গেছি। কিন্তু তারপরে একটা মানে একটা আওয়াজ দিয়ে আমাদেরকে বোঝাতে চাইলো যে আমি কিছু একটা করে ফেললাম। এবারে বলছে যে এই যে গামলা, তোমাদের মনে হয় যে এটা একটা যে স্বীকারোক্তি দিয়েছে সেটা তোমার হচ্ছে সবচেয়ে মানে কি বলবো মানে সঠিক জিনিস করেছে? ওরা আসলে গামলা এখন বোঝাতে চাইছে যে আমি গুদীপ্তর সঙ্গে নেই, আমি হচ্ছি এখন সিঙ্গেল মাদার, আমি আমার ছেলেকে শুধু মানুষ করবো। দেখতে পেয়েছো জামা কিনে এনেছে, ফ্যান কিনে এনেছে, এবং লাইভে বলেছে আরও অনেক কিছু করেছি, স্কুল নির্বাচন করে ফেলেছি, স্কুলটা দেখাতেও চেয়েছিল, কিন্তু লাইভের যে চ্যানেলের ওনার সে বললো যে না, এখন দেখালে সেখানে গিয়ে সন্দীপরা এমন কিছু করবে ওই স্কুলে তোমাকে আর ছেলেকে ভর্তি নেবে না, তো সে কারণে স্কুল দেখানো হলো না। ও সবসময় বলেছে বাবা মা দুজনের ডিসিশনে কাজ হবে, তাহলে বাবাকে কি জানানো হয়েছে যে আমি ছেলের স্কুল নির্বাচন করছি? জানানো হয়নি। তারপরে হচ্ছে ছেলের জামা কেনা, ছেলের জন্য ফ্যান কেনা, আরও আদার্স অনেক কিছু করেছে। তো সেখানে ও বোঝাতে চেয়েছে যে আমি এখন শুধুমাত্র ছেলেটাকে নিয়েই বাঁচতে চাই, আমি কোনো পরকীয়ার সাথে আর নেই, আমি যা করেছি ভুল করেছি, আর যেটা হয়েছে হয়েছে, কিন্তু এখন আর কোনো সম্পর্ক নেই। তার উপরে স্ট্যাম্প মারলো কিন্তু এই ফোকলা, যে বোঝাতে চাইলো লাস্টের কথা অনুযায়ী যে আমি যার জন্য এত কিছু করলাম, যার ভরসাতে এত কিছু করলাম, সেও তার স্বার্থপরতা দেখিয়ে দিয়েছে, শুধু বাচ্চা বুঝেছে, মুখ ঘুরিয়ে নিয়েছে ওর কাছ থেকে। তো এটা যে পুরোপুরি নাটক একটা, আর সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেহেতু সব মানে সব দিক থেকে জালে জড়িয়ে গেছে, সব দিক থেকে মানে কি বলবো, বাড়িতে চিঠি গেছে, বাবা মাকে শুদ্ধ ওকে ডাক করানো হয়েছে, কোর্টের ডেট পড়েছে, ওকে হাজিরা দিতে হবে, আরও আদার্স বিভিন্ন জায়গা থেকে, থানা থেকে, এখান থেকে ওখান থেকে ওকে ডাক করানো হয়েছে। এবং তা ওকে সেখানে হাজিরা দিতেই হবে, নাহলে ওই যে বলেছে না জেলে পুরে দেবে, থ্রেট দিয়েছে, না ওটা থ্রেট নয়, অপরাধ করলে অপরাধীর শাস্তি হবে, ওটা থ্রেট নয়, যেটা হবে সেটা আমরাও দেখতে পাবো, ও দেখতে পাবে। কিন্তু সেখানে ও বোঝাতে চাইছে ওই জন্য যে দেখো এই ব্যাপারটা আর আমাদের মধ্যে নেই, আমরা পুরোপুরি ডিটাচ হয়ে গেছি। একটা সময় হয়তো তার আমি পরিস্থিতির শিকার হয়েছিলাম, মিডিল ম্যান হিসেবে কাজ করেছি, বুঝতে পারছো? এখন কিন্তু সন্দীপকেও ফাঁসানোর চেষ্টা করছে, বলতে চাইছে ওরা ওরা ঠিক আছে, আমি শুধু ওদের মিডিল ম্যান ছিলাম। মানে নিজের পীর বাঁচাবার জন্য, নিজের বাপ মাকে যাতে জেলে ধরে না নিয়ে যায়, মানে জেলে পুড়ে না দেয়, আমাকে যাতে এই সমস্ত ঝামেলায় আর জড়াতে না হয়, ঠিক সেই কারণে এই স্বীকারোক্তি বেটা বসে বসে দিয়েছে। কখন তোমরা কোথায় দেখতে পাবে? আমি ইচ্ছে করলে ওর ভয়েসটা দিতে পারতাম, আমি নিজের ভয়েস রেকর্ডিংটা করে নিয়েছি, আমার কাছে ভয়েস রেকর্ড আছে। কোথায় দেখতে পাবে? ইনস্টাগ্রামে চলে যাও, ওর প্রোফাইলে ওর নাম দিয়ে, মানে গুদীপ্ত সরকার, তার আসল নামটা তোমরা জানো, সেই নামে চলে যাও, সেখানে তোমরা দেখতে পাবে ষোলোশো কুড়ি জন ওর ফলোয়ার্স। বাট আজকে একটা ওয়ান পোস্ট হলো, আজকে একটাই পোস্ট হলো শেষ সময়। প্রথমে একটা মানে স্টোরিতে দিয়েছিল যে আসছে আজকে বিশেষ কি, আজকে রাতে একটা বড় কিছু হতে চলেছে, তারপরে লিখলো অনেক কিছু, কদিন আগে থেকে বলছিল না অনেক কিছু ক্লিয়ার করবো, অনেক কিছু ক্লিয়ার করবো, মানে ও ক্লিয়ার করে দিতে চাইলো। তারপরে এই এই ভয়েস মেসেজটা ও দিয়েছে, যেটা তোমরা গেলে নিজে কানে সবটা শুনতে পাবে। তো আমি তো রেকর্ডিং করেই নিয়েছি, যেহেতু ওর ভয়েস আমি আমার চ্যানেলে ইউজ করবো না, সেই জন্য আমি এটা জাস্ট হচ্ছে এই যে মানে আরও বড় হতো, এটা আমি সংক্ষেপে জাস্ট জিস্ট জিস্টটুকু আমি লিখে নিয়ে তোমাদের কাছে বুঝে মানে বলে দিলাম, কারণ সবটা তো মনে থাকবে না, ও অং বং চং অনেক কিছু বকেছে। তো একটাই পরিষ্কার হয়ে গেল যে এই যে কথাগুলো ও বলেছে, এটা হচ্ছে শুধুমাত্র ও বোঝাতে চেয়েছে যে সন্দীপ আর গামলার মধ্যে একটা নাটক চলছে, যেখানে ও ছিল মিডলম্যান, এখনও পরিস্থিতির শিকার হয়ে গেছে, যার জন্য ওর মানে এখন অবস্থাটা খুব খারাপ পর্যায়ে চলে গেছে। ওকে সবাই পার্সোনাল অ্যাটাক করছে, ওকে এবং ওর বাবা মাকে জেলে ভরে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। যদিও বলছে যে বাচ্চা ছেলে বলে আমাকে ভয় দেখাচ্ছে, যদিও সেটা করতে পারবে না, এটা আবার বলেছে। তো সেই কারণে হচ্ছে ও ওর সঙ্গে আর এখন আর গামলার কোনো রকম সম্পর্ক নেই, সেটার উপরে ও স্ট্যাম্প মেরে দিল, তাতে গামলা আর ও একেবারে দুজন দুজনের পথ আলাদা হয়ে গেছে, যাকে অতি সহজেই গামলাকে গামলা তার ছেলেকে পেয়ে যায়। এটা একটা বলতে পারো গামলা আরও অনেক কত কতগুলো বড় মাথা আছে, মানে চিটিংবাজ মাথা আছে, এবং সঙ্গে হচ্ছে ফোকলা, সবার মিলে একজন প্ল্যান মাফিক কাজ চলছে, এই জিনিসগুলো যে চলছে। তো যাই হোক, মানে বাবা মায়ের এমন উজ্জ্বল সন্তান, এমন মানে কি বলবো সুপুত্র, যে বাবা মাকে তার ছেলের জন্য জেল যেতে হবে। হুম, সে তো যেতেই হবে, কেননা এক ঘন্টা রিজার্ভ রুমে রেখেছিল, সন্দীপ, সন্দীপের পরিবারকে এক ঘন্টা রিজার্ভ রুমে যখন রাখা হয়েছিল তখন দেখেছিলে কি উচ্ছ্বাস, গামলার উচ্ছ্বাস, বাড়ির ছাদে বসে ঠ্যাং দুলিয়ে দুলিয়ে ভিডিও করেছিল যে কিরে ছি ছি, আজ এরপরে আবার ভিডিও করতেও লজ্জা করে না, এরকম একটা টাইটেল আজও ঘুরছে ভিডিওটা, আজও হোম পেজে দেখা যায় ভিডিওটা। কীভাবে একটা মানুষকে অ্যাটাক করেছিল, কীভাবে মা ছেলের সম্পর্ককে নোংরা করেছিল, এখনও পর্যন্ত সন্দীপের পিছনে চক্রান্ত করে চলেছে। যাই হোক, সবটা সামনে আসবে, সত্যের জয় হবে, এইটুকুই বলতে পারি। আর যারা এটা তো শুনলে শুনলে, যারা আরও ওর নিজের মুখ থেকে, মানে গুদীপ্তর নিজের মুখ থেকে সব স্বীকারোক্তিটা শুনতে চাও, স্বীকারোক্তিটা তো এখন আমার হাতে, কিন্তু যারা ওর মুখ থেকে শুনতে চাও তারা সোজা চলে যাও ইনস্টাগ্রামে। ওয়াইটিতে ও অ্যাক্টিভ নয়, তবু ওয়াইটি থেকে আক্রমণ হচ্ছে, এটুকু বুঝতে পারছে না। ওয়াইটি হোক, ইনস্টাগ্রাম হোক, ফেসবুক হোক, সবটাই সোশ্যাল মিডিয়া, সবটাই সোশ্যাল প্ল্যাটফর্ম। সেখানে একটা প্ল্যাটফর্মে বললে, একটা প্ল্যাটফর্মে কিছু একটা ঘোষণা করলে সেটা অন্য প্ল্যাটফর্মে সেটা নিয়ে আলোচনা হবে, কারণ আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত আছি। তো যাই হোক, অনেকে হয়তো ভয় পেয়ে গেছে যে কিছু একটা করে ফেলতে পারে, অনেকে হয়তো অলরেডি শুনে ফেলেছে ভয়েস। তো আমার একটাই কথা, যে যার পিছনে এত বড় অ্যালিগেশন লাগানো হবে সে সামনে এসে মোকাবিলা করবে, ভীতু কাপুরুষের মতো পালিয়ে যাবে না, এটুকুই আমি বলতে পারি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, এবং আমি যে কথাগুলো ওর পয়েন্টের বেসিসে আমি যে কথাগুলো বললাম, তো সেটা কতটা আমি ঠিক বললাম কি ভুল বললাম অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামত দিও। আমার যেটা মনে হয়েছে ওর এই কি বলবো স্বীকারোক্তি থেকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও যাতে অনেক মানুষ আরও দেখতে পায়, আর লাইক করো। চলো, আর যারা প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো আজ আসি, টাটা।